9টা নাগাদ নিয়ে এসেছি, নিয়ে এসে এখানে ডাক্তার ছিল না, তারপরে আউটডোরে নিয়ে গেলাম, আউটডোরেও ডাক্তার ছিল না, 1.5 ঘন্টার মতন ওইখানে অপেক্ষা করতে হয়েছে। তারপরে আবার ওইখান থেকে কিছু ডাক্তার দেখে ব্লিডিং, হ্যাঁ, হয়েই যাচ্ছিল।
আবেদন করেছিলেন?
হ্যাঁ, আমরা টিকিট করেছি, যা বলেছি ও এমার্জেন্সি আছে।
আপনারা হাসপাতালে কটার সময়
আমরা এসেছি 9টা 5-10-এর মধ্যে, 9টা 5-10-এর মধ্যে এসেছি। এসেই আমি ট্রমা বিল্ডিংয়ে আমি ঢুকে, ট্রমা বিল্ডিংয়ে ঢুকে আমি ম্যাডামকে বলছি, "ম্যাডাম, এখানে মানে ডাক্তার আছে, এমার্জেন্সি?" বলছে, "আগে টিকিট করুন।" করলাম ওইখানে টিকিট। টিকিট করে আমি বলছি, "ডাক্তার আছে?" না, এখানে। তখন ম্যাডাম বলছে, "না, এখানে তো কোনো ডাক্তারই নেই।" উনি বলতে পারবে, ম্যাডাম বলতে পারবে যে আমি একটা ডাক্তারকে এনে এখানে দাঁড় করিয়েছি, আপনার সামনে দাঁড় করিয়েছি? ম্যাডাম বলতে পারবে না। ম্যাডাম বলতে পারবে না যে এখানে যে ডাক্তার, ওখানে যে সিস্টার ম্যাডাম যে বসে থাকেন, উনি বলতে পারবেন না যে আমি এই ডাক্তারটাকে এনে এখানে দাঁড় করিয়েছি। আমি বলছি, "ম্যাডাম, সিরিয়াস।"
আলটিমেটলি ডাক্তাররা অ্যাটেন্ড করলেন সেটা কটার সময়?
আমাকে ওইখান থেকে বললো যে আপনি আউটডোরে যান, আউটডোরে যান, ওইখানে গিয়ে টিকিট করুন, ঠিক আছে? আমি আউটডোরে গেলাম, গিয়ে টিকিট করলাম। আউটডোর থেকে বললো 106 নম্বর রুমে যান। আমি 106 নম্বরে গেলাম। 106 নম্বরে গিয়ে দেখছি দরজা বন্ধ। আমি গিয়ে দরজা ধাক্কাচ্ছি, কারণ আমার এমার্জেন্সি, আমি দরজা ধাক্কাচ্ছি। একজন ম্যাম দরজাটা খুলে মুখ বাড়িয়ে বলছে, "কি ব্যাপার?" আমি বলছি, "এরকম এরকম অ্যাক্সিডেন্ট ম্যাম, এরকম এই সে ব্যাপার।" বলছে, "এখন তো এখানে ডাক্তার নেই।" আমি বলছি, "তাহলে ম্যাম, কখন আসবে ডাক্তার?" না, কখন আসবে সেটা তো আমি
যিনি ছিলেন তিনি ডাক্তার ছিলেন?
বলতে পারছি, আমি মানে ম্যাডাম যে বললেন আমাকে, আমি জানি না উনি কে, তা আমাকে বললো যে এখন ডাক্তার নেই, উনি এই কথা বললেন আমাকে, ঠিক আছে? তখন বলার পরে আমি ওইখানে মানে কিছুক্ষণ একটু ওয়েট করলাম। ওয়েট করার পর আমাকে একজন বললো, "আপনি আবার ট্রমা বিল্ডিংয়ে যান, গিয়ে আবার বলুন যে এমার্জেন্সি, পেশেন্ট এমার্জেন্সি, সে ওখানে ডাক্তার নেই।" আমি আবার এখানে এসে আবার ওই ম্যাডামকে বলছি, "ম্যাডাম, পেশেন্ট এমার্জেন্সি, ওই আপনি ডাক্তারকে ডাকুন।" ম্যাডাম উঠলো, উঠে এই ঘর ওই ঘর দুটো ঘর উঁকি মেরে দেখলো, দেখে বলছে, "আপনি দাঁড়ান, আমি একটু দেখছি।" আমি দাঁড়িয়ে আছি, তাও 5-7 মিনিট হয়ে গেছে আমি দাঁড়িয়ে আছি। তারপরে মা একজনের নাম্বার থেকে আমাকে ফোন করে বলছে যে তাড়াতাড়ি আসতে, যে এখানে একজন ডাক্তার এসছে 106 নম্বর রুমে আউট।
সেটা কটার সময়?
তাও মানে 1 ঘন্টা মানে ওভার হয়ে গেছে, 1 ঘন্টার পরে ততক্ষণে তার ব্লিডিং বেরিয়ে গেছে অলরেডি, প্রচুর ব্লিডিং বেরিয়েছে শরীর থেকে, প্রচুর। ওইখানকার যারা পেশেন্ট, যারা মানে আউটডোরে এসছেন, কয়েকজন মহিলা দেখে বলছেন যে এ তো মানে এত ব্লিডিং হচ্ছে, এ তো শরীর সাদা হয়ে যাচ্ছে, এত ব্লিডিং, ডাক্তারকে ডাকুন তাড়াতাড়ি করে, ওইখানকার পেশেন্ট বলছে, ঠিক আছে?
আবার দৌড়িয়ে এসেছিলাম, তখনই মা ফোন করে বললো এখানে যে এরকম ডাক্তার এসছে, তাড়াতাড়ি আয়।
মানে নিয়ারলি 10:30টার কাছে আপনাদের?
ওরকমই টাইম, ঠিক আছে। হ্যাঁ, মানে 1 ঘন্টা ওভার হয়ে গেছে। একটা পেশেন্টের যদি এত ব্লিডিং বের হয় তাহলে পেশেন্টটার কী পরিণতি হবে? ওর তো ইমিডিয়েটলি ট্রিটমেন্ট দরকার। ওর যা ক্রিটিক্যাল অবস্থা, ওর পায়ের যা কন্ডিশন, পা থেতলে গেছে, লরি চলে গেছে পায়ের ওপর দিয়ে, ওর তো ইমিডিয়েটলি ট্রিটমেন্ট দরকার। ওইখান থেকে তারপরে পাঠালো এখানে, ওইখান থেকে নিয়ে আসলাম সেই পেশেন্টকে। নিয়ে আসার পরে তারা ব্যান্ডেজ করলো। ব্যান্ডেজ করার পরে এবার কিছু ফর্মালিটি আছে এক্স রে করার, সেটা করার জন্য আমাকে বলল যে ওই বিল্ডিংয়ে যান, ওই বিল্ডিং থেকে এই এই করুন, আপনি জেরক্স করুন, করে নিয়ে তারপরে আপনি এক্স রে রুমে যান। আমি ওই করতে ওই মানে ওই বিল্ডিংয়ে গেছি, সেটা এক্স রে সেটা করার জন্য, যে রিপোর্টটা জেরক্স করার জন্য। ওখানে আবার ডাক্তার, যে ডাক্তারবাবু, তার আবার সেই প্রেসক্রিপশনে সই ছিল না। আমি আবার রিটার্ন এসেছি, এসে আবার সই নিয়ে আবার গেছি, গিয়ে তারপরে আবার ওইখানে কাজটা করিয়েছি, করিয়ে জেরক্স করিয়েছি, জেরক্স করিয়ে তারপরে আমি পেশেন্টকে নিয়ে আমি তখন এক্স রে রুমের দিকে আমি তখন গেছি। আমাকে এক ভাই হেল্প করেছে, হ্যাঁ, আমি সেখানে গেছি, পৌঁছাতে পেরেছি। যাওয়ার পরে সেই ভাই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাগজপত্র জমা দিয়ে যাই হোক কাজটা করার চেষ্টা করছে যে পেশেন্ট ভীষণ ক্রিটিক্যাল, পেশেন্টের এক্স রেটা খুব দরকার। সে ভাই করিয়েছে, করিয়ে যখন এক্স রে রুমে নিয়ে গেছে, স্ট্রেচার ট্রলি থেকে যখন এক্স রে টেবিলে তুলছে ততক্ষণে ছেলে শক্ত হয়ে গেছে, ঠিক আছে।
সেটা কটার সময়? প্রায় 12টা।
প্রায় 12টাই হবে। ছেলে ততক্ষণে শক্ত হয়ে গেছে, ছেলেকে এরকম ধরে সাইড করা যাচ্ছে না, তোলা যাচ্ছে না, যাই হোক। এবার যখন টেবিলে শুইয়েছে, আমি তখন দেখছি যে ছেলেটার মানে এই বুকটা যেন আর নড়ছে না। মানে এটা আমার, আমি বলছি যে যে ভাইটা আমার সাথে ছিল, আমি বললাম, ভাই দেখো তো ওর মনে হয় বুকটা মনে হয় মানে নড়ছে না। ভাই চুপ করে রয়েছে। যে এক্স রে করছে, আমি বলছি ওকে একটু, ওর একটু পালসটা দেখুন তো। বলছে না, এটা আমি দেখবো না, এটা ডাক্তার দেখবে। যাই হোক, এক্স রেটা, পায়ের এক্স রেটা করছিল, করা মাত্রই আমাকে বলল যে পেশেন্টকে তাড়াতাড়ি ট্রলিতে তুলুন, এমার্জেন্সি ডাক্তারের কাছে নিয়ে যান, এমার্জেন্সি। আমি তাড়াতাড়ি করে তুলে দিল, আমি তাড়াতাড়ি করে ট্রলি নিয়ে আমি ট্রমা রুমে বিল্ডিংয়ে গেছি। যাওয়ার পরে আমি গিয়ে বলছি এখানে ডাক্তার আছে, পেশেন্টের পালস দেখুন, এখানে ডাক্তার আছে, পেশেন্টের পালস দেখুন। তখন এক বয়স্ক ডাক্তার, যাই হোক ম্যাডাম ডেকেছে কি যাই হোক কেউ ডেকেছে, উনি তখন বেরিয়ে এসে তখন রুগীর গায়ে হাত দিয়েছে। তাহলে এটা আমাকে বলুন, ট্রিটমেন্টটা কোথায় হয়েছে, ট্রিটমেন্টটা কি হলো, ট্রিটমেন্টটা?
বলুন আপনারা, আপনারা তো সবাই শুনলেন, বলুন ট্রিটমেন্টটা কি হলো? কি একটা ছেলে যন্ত্রণা নিয়ে কাতরাতে কাতরাতে ব্লিডিং হতে হতে মারা গেল, কোথায় ট্রিটমেন্টটা হলো বলুন? হলো কি ট্রিটমেন্টটা? এমার্জেন্সি ট্রিটমেন্টটা হলো? ট্রিটমেন্টটা হয়নি, ডাক্তার মিথ্যা কথা বলছে, ট্রিটমেন্টটা হয়নি, হয়নি ট্রিটমেন্টটা। ডাক্তার এত বড় মিথ্যা কথা বলছে, ম্যাডাম দেখাতে পারবে আমাকে? ডাক্তার ডেকে দাঁড় করিয়েছে আমার সামনে, ম্যাডাম বলতে পারবে? ম্যাডাম বলতে পারবে যে আপনি দুবার এসছেন, আপনার সামনে আমি এই ডাক্তারকে ডেকে নিয়ে এসেছি? ম্যাডাম বলতে পারবে না, ম্যাডাম বলতে পারবে না। আমার ছেলে তড়পিয়ে তড়পিয়ে মরেছে, আমার ছেলে তড়পিয়ে মরেছে, আমার ছেলে অনেক কষ্ট পেয়ে মরেছে, অনেক কষ্ট। আমি ওই যন্ত্রণাটা উপভোগ করেছি, করেছি উপভোগ। মানে এনারা যে ব্যান্ডেজটা করেছে, যে সেটা বলছে তো, যে এরা যে ব্যান্ডেজটা করেছে, সেটা ব্যান্ডেজটা করেছে, কিন্তু এনারা অনেকক্ষণ পরে করেছে, 1 ঘন্টা 1.5 ঘন্টার ওপর হয়ে গেছে, তারপরে এইটা করেছে, এই কাজটা করেছে। তাহলে অলরেডি তো তার তো 1.5 ঘন্টা মানে ব্লিডিং তো মানে বেরিয়ে গেছে, যা বেরোনো তো বেরিয়ে গেছে।
আপনি আনা আর এই ব্যান্ডেজ করা, এটার মধ্যে কতক্ষণ সময় গ্যাপ?
কতক্ষণ আপনি যখন
অনেকটা সময়, অনেক, 1 ঘন্টা 1.5 ঘন্টার ওপরে, অনেকটা সময়।
তাও কতটা?
ওকে তো দরকার ছিল এমার্জেন্সি ইমিডিয়েটলি, ওর তো ইমিডিয়েটলি দরকার ছিল, ওর পায়ের যা কন্ডিশন, ওর তো ইমিডিয়েটলি দরকার। সেখানে 1-1.5 ঘন্টা ওভার হয়ে গেল, 1-1.5 ঘন্টা। তাহলে এটা কি কম? 1-1.5 ঘন্টা কম? কম কি বলুন না আপনারা, 1-1.5 ঘন্টাটা কম? ডাক্তার আসেনি, কোনো ডাক্তার নেই, কোনো ডাক্তার নেই।
তাহলে চিকিৎসকদের গাফিলতিতেই কি আপনার ছেলের মৃত্যু হয়েছে?
চিকিৎসক গাফিলতি আছেই, আছেই, কোনো পরিষেবা দেয়নি, আছেই।
এই TV9 একটু বুমটা নিচে,
ডাক্তাররা মিথ্যা কথা বলছে, ডাক্তাররা মিথ্যা কথা বলছে। বলতে পারবে কোন ডাক্তার এসছে? পেশেন্ট আনার সঙ্গে সঙ্গে ট্রমা বিল্ডিংয়ে কোন ডাক্তার এসে দাঁড়িয়েছে বলতে পারবে? বলতে পারবেই না, বলতে পারবেই না যে আমি এসে দাঁড়িয়েছি পেশেন্ট আসার সঙ্গে সঙ্গে, বলতে পারবেই না।
ডাক্তারের জন্য কি আপনাকে ঘুরতে হয়েছিল, খুঁজতে হয়েছিল ডাক্তারকে?
আপনারা কি চাইছেন?
আমি ডাক্তারকে অবশ্যই চেয়েছি, ট্রমা বিল্ডিংয়েও খুঁজেছি, আউটডোরেও গেছি, সঙ্গে সঙ্গে কাউকে পাইনি, কাউকে পাইনি। এমার্জেন্সি ক্রিটিক্যাল অবস্থা, কাউকে পাইনি। আমি 9টা 5-10-এর মধ্যে এখানে চলে এসেছি সকাল, কালকেই।
সকাল কবে?
অ্যাক্সিডেন্টটা কটায় হয়েছিল?
অ্যাক্সিডেন্টটা আপনার ভোরবেলায় হয়েছে, ঠিক আছে, তাও হবে 4টে কি 4টের আগে, যাই হোক এরকম, আমি এটা বুঝতে
তাও?
TV9 বুমটা একটু নিচে,
পারবো না।
আমার নিচেই আছে দাদা আর কত নিচে করবো
একটু নিচে কর,
তারপর ওইখান থেকে আমাদের কোন্নগরের যে ফাঁড়ির অফিসার আছে,
দাদা? আমি পাবো না তো এবারে, এত নিচে করলে
পুরো মুখ কাটা হয়ে যাচ্ছে।
ওনারা এসেছিলেন, ওনারা এসে শ্রীরামপুর ওয়ালসে পাঠালেন যে আপাতত এখানে যান, ওখানে একটা প্রাথমিক চিকিৎসা করে তারপরে ওনার ওখানে ট্রান্সফার করে, এই তো আরজি করে ট্রান্সফার করেছে, এই তো এই অবস্থা হয়েছে।
আমি কি করবো বলো দাদা?
আরজি করে এসে কোথায় আসেন প্রথমে?
আমি ওই ইসেতেই গেছি, আপনার ট্রমা বিল্ডিংয়ে গেছি ফার্স্ট।
তারপর?
তারপর আমাকে আউটডোরে পাঠালো, এই তো করলাম।
আউটডোর থেকে?
আউটডোর থেকে আমি আবার এসেছি এখানে, ম্যাডামকে বলছি ম্যাডাম ওখানে তো ডাক্তার নেই ট্রমা বিল্ডিংয়ে।
কোথায়? ট্রমা কেয়ারে?
ম্যাডাম ওখানে তো ডাক্তার নেই, পেশেন্ট তো এমার্জেন্সি, ডাক্তার তো দিতে পারলেন না ম্যাডাম, তো কোনো ডাক্তারকেই ডাকতে পারলেন না, কাউকেই ডাকতে পারলেন।
ম্যাডাম বলতে কি Nurse madam?
হ্যাঁ, উনি মনে হয় নার্স ম্যাডামই হবেন, ঠিক আছে।
কোনো ডাক্তারকে ডেকেও পেলেন না?
না, উনি কোনো ডাক্তারকে তো পাননি, কোনো ডাক্তারকে এনে হাজির করতে পারেননি তো।